চীনের প্রতিপক্ষ হিসেবে এখনো ভারতকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। ভারত এখনো ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রতিপক্ষ হিসেবে গণতান্ত্রিক অবস্থান বজায় রেখেছে। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, বাণিজ্য নিয়ে তীব্র দ্বিপাক্ষিক বিরোধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অবস্থানকে মৌলিকভাবে বদলে দিয়েছেন, এমন যে কোনো ধারণায় খারিজ করে দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ভারতকে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে হিন্দু হিসেবে উল্লেখ করে এবং নয়াদিল্লির সাথে সম্পর্ক শক্তিশালী রাখার কথা জানিয়ে এই কর্মকর্তা বলেন, ভারতকে এখনো ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখেছি। কর্মকর্তা উল্লেখ করেন যে মার্কিন পররাষ্ট্র মার্কো রুবিও শপথ গ্রহণের পর জানুয়ারি কোয়াডের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে প্রথম বৈঠক হয়েছিল। ভারত ইন্দো প্রশান্ত মহাসাগরের অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলা করার লক্ষ্য মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপানের সাথে কোয়াড নিরাপত্তা সংলাপের সদস্য। কোয়াডের জন্য একটি নেতাদের শীর্ষ সম্মেলন শরৎকালে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যদিও ট্রাম্প এতে যোগ দিবেন না বলে জল্পনা চলছে। পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তার মতে, ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোয়াডে ব্যক্তিগতভাবে দেখা করার সম্ভাবনা রয়েছে। তবে আমরা পরিকল্পনা নিয়ে কাজ করছি, তাই এই বছর না হলেও আগামী বছরের শুরুতে কোনো এক সময়ে এটি ঘটবে। কর্মকর্তা আরো বলেন, এই মাসের শুরুতে ট্রাম্প মোদির সাথে ফোনালাপে বলেছেন, উভয় পক্ষই আলোচনাকে ইতিবাচকভাবে বর্ণনা করেছেন। কিন্তু জানুয়ারিতে ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসার পরে থেকে ভারতকে চীনের প্রতিপক্ষের হিসাবে বর্ণনা করেননি এবং ভারতের চিরদ্বন্দ্বিত পাকিস্তানের সাথে সম্পর্ক উৎসাহ করেছেন। মে মাসে দুই প্রতিবেশীর মধ্যে শান্তি স্থাপনের জন্য ট্রাম্পের মধ্যস্থতাকারীর দাবি প্রকাশ্য প্রত্যাখ্যান করেছেন নয়াদিল্লি। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন যে 4 দিনের ভারত পাকিস্তান সংঘর্ষের যুদ্ধবিরতির কার্যকর করার জন্য তিনি শুল্ক চাপ ব্যবহার করেছিলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই নিউজটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।